আমাদের সরকার অনেক অনেক জায়গায় অনেক বিশাল বিশাল বড় জায়গায় বরাদ্দ দেওয়া আছে, ওইখান থেকে না দিয়া আমি মনে করি আশাবাদী আমার কৃষকদের বেশি বেশি করে অনুদান দরকার। হাজার হাজার কোটি টাকা অন্যান্য দেওয়া আছে, ওখান থেকে কেন না আমার কৃষক ভাই ঘুরে দাঁড়ায়, কৃষকের দরকার আছে তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নামটা মোহাম্মদ জিয়াউর রহমান,
আচ্ছা জিয়া ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম?
সোনার বাংলা বাণিজ্যালয়।
আচ্ছা জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কেনা কেমন চলতেছে?
আলু বেচা কিনি ভালো, বাজার বেশি, বাজার বেশি।
বাজার বেশি? আচ্ছা, আজকে কোন কোন জায়গার আলু আছে ভাই?
আলু আছে, বগুড়া আছে, রংপুর আছে,
হ্যাঁ
বিক্রমপুর আছে।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা এগুলা? এটা হ্যাঁ,
এগুলা এগুলো আপনার রংপুর আলু, লাল, স্টেক লাল।
রংপুরে কোনটা? লালটা। আজকে আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজারে এটা আঠারো টাকা, আঠারো টাকা
আঠারো টাকা। আচ্ছা, একটু আলুর দাম বাড়ছে নাকি?
একটু বলছেন,
সামনে কি আরো বাড়বে নাকি?
সম্ভাবনা আছে। কৃষক বর্তমান যে দাম বিক্রি করতেছে, তারপরে তাদের ষাট পার্সেন্ট লোকসান,
ষাট পার্সেন্ট লুসকান।
ষাট পার্সেন্ট লোকসান।
তাহলে এখন কৃষকের কি হবে?
তখন কৃষকের কি বললাম, তাদের বাইকে যা আছে তাই হইব। ওর একমাত্র কৃষকের পাশে যদি সরকার যদি সামনে আলু লাগাইব, সরকার যদি সহযোগিতা অনুদান করে, কৃষকের বেশি বেশি করে অনুদান করে, তাহলে কৃষক ফিরা ঘুরা দাঁড়াইব। লোকসানেতে বাঁচার উপায় একমাত্র সরকার অনুদান দিতে বেশি করে, তাহলে কৃষকের কিছু বাঁচবে, নাহলে তো কৃষক বাঁচবে না। কৃষকের তো মাঠে মরা, তাদের অবস্থা খুবই খারাপ। সব কৃষকের তো এবার কিছু করতে পারবে না, কৃষকগিরি করতে পারবে না। কৃষকগিরি করতে হলে অবশ্যই সরকারের অনুদান বেশি করে লাগবে, তাহলে কৃষক ফিরা ঘুরে দাঁড়াইব। তাহলে তো কৃষক সবাই আপনার কৃষকগিরি করতে পারবে না। লোকসান পুঁজিয়ারা, তারা খাইতে পারে না, তারা পড়তে পারে না, তাদের চোখে ঘুম নাই। লুস্কান আর লুস্কান, ঘুমালেও ঘুম আসে না লুস্কান ভাইদের, কৃষক ভাইদের এমন অবস্থা। তবে কৃষক ভাইদের একটাই উপায় আছে, সরকার যদি তাদের বেশি বেশি করে অনুদান দেয়, আপনার সার দিব, বীজ দিব এবং তাদের খাওয়ার ব্যবস্থা করে দিতে, তাহলে আমার কৃষকের মুখে যদি হাসি পড়ে, নাহলে অবস্থা তো খারাপ। আমারও তো আর কৃষি করতে পারবো না, ঠিক আছে, সবাই তো কৃষি করতে পারবো না ভাই। কৃষকের কাম হলো কৃষক করা, তাদের যদি লোকসান যায় তাহলে কে দিব? তাদের লোকসানের একমাত্র আমাদের সরকার। বেশি বেশি করে আমি আশাবাদী সরকার বেশি বেশি করে অনুদান দিব। যদি অনুদান বেশি করে দেয় তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে।
এখন স্টকে আলু কেমন আছে?
আলু আছে মোটামুটি অনেক প্রচুর পরিমাণ আলু আছে।
যে আলু আসে শেষ হবে বছরে?
এই বছর শেষ না, হয়তো পরে আস্তে আস্তে সবই খেলে, কিছুই থাকবো না, সবই চলবে। হয়তো দাম কম, লোকসান আমার পার্টি ভাইরা, ব্যাপারী ভাইরা, তাদেরও লোকসান। যারা এই এই জগতে যারা জড়িত আছে, এই আলুর জগত যারা আলু রাখছে সবার লোকসান।
এই নতুন আলু আসতে আর কতদিন সময় লাগবে?
নতুন আলু ইন্ডিয়ান আলু এসে, দেশি আলু তো এখন আসলে হয়তো দেশি আলু এই মাস শেষে হয়তো কিছু কিছু আসতে পারে। তাহলে কি পাবো? ওই আলু কোনো পুরান আলু অবশ্যই তো খাইতে খাইয়া শ্বাস করতে হবে।
অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা?
হুম,
এখানে এখানে যেগুলো উনিশ টাকা কেজি।
এগুলা উনিশ টাকা কেজি, উনিশ টাকা কেজি।
কোন জায়গার আলু এটা?
বগুড়া
বগুড়ার কোনটা? লালটা।
লালটা, বগুড়া আছে, রংপুর আছে।
এখন আলুর চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা তো ভালো, টাকা নাই। আলু পড়ছে হলো সাতাশটা আঠাশ টাকা কেজি, ছাব্বিশ টাকা কেজি। হে আলু বেচে ষোলো টাকা আঠারো টাকা কেজি। আবার আনতে খরচ আছে না, ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট লোকসান বর্তমান যাদের আলু আছে, নিচে ষাট পার্সেন্ট আমার হিসাবে জরিপে। আর কতদিন আগে যারা আলু যারা বিক্রি করছে তাদের তো নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট লোকসান, কেউ পুরোই লোকসান, টাকা নাই, শেষ, বাঁচবো না কোনো। আমাদের সরকার অনেক অনেক জায়গায় অনেক বিশাল বিশাল বড় জায়গায় বরাদ্দ দেওয়া আছে, ওইখানতে না দিয়া আমি মনে করি আশাবাদী আমার কৃষকদের বেশি বেশি করে অনুদান দরকার। হাজার হাজার কোটি টাকা অন্যান্য দেওয়া আছে, ওখান থেকে কাটিয়ে আনুক না, আমার কৃষক ভাই ঘুরে দাঁড়ায়। কৃষক ভাই দরকার আছে তো, কৃষক ভাই যদি না ঘুরে দাঁড়ায় আপনার কৃষকের কেমন করবে? তাদের আমি আশাবাদী কৃষক ভাই বেশি করে অনুদান দরকার।